সদস্য করেছেন? আপনার বাড়ির কাছের লোকটাকে আপনি দাওয়াত দিয়েছেন কিনা? এই জন্য ভাই, সময় এখন আমাদের কাজ করার। আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যাকে যেখানে পাবো সদস্য করতে হবে, সেটা ছাত্র আন্দোলন হোক, যুব, সে যেই লেভেলের ছাত্র, যুব, শ্রমিক, হ্যাঁ, শিক্ষক, ইসলামী আন্দোলন, যার যেই লেভেল আছে তাকে ওই লেভেল করে আমাদের সদস্য করতে হবে। সদস্য করে ছেড়ে দিব, তাই নাকি?
না।
সদস্য করে তাকে মনিটরিং করতে হবে। এখন তো অনেক সহজ, পৃথিবী অনেক সহজ না এখন? তাহলে আপনি 10 জনকে সদস্য করলেন, আপনি তাদেরকে নিয়ে একটা গ্রুপ করে ফেলান, হোয়াটসঅ্যাপ ইসলাম যত নিউজ খেলে ওটার মধ্যে দিবেন, বারবার দিবেন, তখন তার চোখে অটোমেটিক পড়বে, পড়বে কিনা বলেন? সহজ না এগুলি এখন? যখন কি যাওয়া লাগে এখন? আমরা অনেক সময় সদস্য করে ছেড়ে দিই আমাদের, এবং সদস্য করে আমরা চিন্তা করি যে সদস্য করে লাভ কি, থাকে না, এরকম অনেক সময় অনেক কথা। যতগুলা গুটি আসে অতগুলা কি আম বড় হয়? যা বড় হয় সবই কি পাকে? মানে কয়েক স্তর অতিক্রম করে কিছু আম পাকে, তাই না বলেন? কয়েক লাখ মুকুল আসলেও সেখান থেকে কয়েকশো আম আসে, কয়েকশো পাকা আম আসে। ব্যাপারটা তো এই। তার মানে এখন একজন কৃষক যদি মনে করে, একজন আমের গাছওয়ালা মনে করে যে আমার তো গত বছর মাত্র 200 আম হয়েছে, এতগুলো মুকুল কেন রাখবো, মুকুল সব ফালিয়ে দেবো, মুকুল আনার দরকার নেই, মাত্র 300 মুকুল আনবো, 200 আম হয়ে যাবে। ব্যাপারটা কি এরকম? লাখ লাখ মুকুল থেকে কয়েক স্তর অতিক্রম করে কয়েকশো আমে পরিণত হয়েছে। আজকে আপনি আমি যে সহযোদ্ধাদের খুঁজছি, যে ইসলামী বিপ্লবের সহযোদ্ধা হবে, আপনি আমি সদস্যই বানাই না। সদস্য বানালে কিছু ঝরে পড়বে, কিছু ইয়ে হবে, তারপরে সেখান থেকে কিছু পিয়ন উঠে আসবে, ঠিক কিনা বলে? এই জন্য প্রিয় ভাই, আপনাকে আমাকে প্রচুর প্রত্যেকটা সময় আমাদের এখন আমাদের যে আমি যে সংগঠন করি, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন, আমি যে সংগঠন করি সেটা সদস্য ফরম এখন আমাদের পকেটে থাকা উচিত। যাকে যেখানে কথা পাবো সুযোগ, কারণ মানুষের মধ্যে এখন কোনো ভয় কাজ করছে না। এই সুযোগে আপনি কাজ করতে না পারেন, আপনি কথা বলতে পারবেন না, সেই সময় সামনে। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি 2001 সালে যে ঘোষণা দিয়েছেন, যেই কথা বলেছেন, সেটা এখন অন্য অন্য ইসলাম যারা লালন করেন সে সমস্ত রাজনৈতিক দলগুলো সেটা এখন চিন্তা করছেন। তার মানে তারা আমাদের থেকে দুই যুগ পিছিয়ে আছে।
ঠিক।
শেখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিঠ আর ওপিঠ। আর তারা বলেছিল কি যে বিএনপি ইসলামী মৌলবোধের শক্তি। এখন তারাও সেই শাইখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি সেই কথা উপলব্ধি করে তারাও এখন বলতে চায় যে বিএনপি বাহিরে ইসলামের শক্তি দাঁড় করতে হবে। তার মানে কি, শাইখ ফজলুল করিম রহমতুল্লাহ যা দুই যুগ আগে বুঝেছে সেটা আপনারা দুই যুগ পরে বুঝেছেন। ইসলামী আন্দোলন রাজনীতিতে কোনো কি নাই, কোনো ভুল সিদ্ধান্ত নাই।
কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তখন যদি শক্তভাবে আমাদেরকে এই নসিহাতগুলি না করতেন, আমরা যদি এই পথে না থাকতাম, তাহলে আজকে ইসলামী বিপ্লবের কথাই মানুষ ভুলে যেত। মানুষ মনে করতো বিএনপি ইসলামের বিকল্প শক্তি, ঠিক কিনা? অতএব এটা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি অন্যতম একটি নির্দেশনা, এবং আমি মনে করি এই নির্দেশনাই তাকে আমরা এই জমানার মুজাদ্দিদ বলতে পারি, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তিনি যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাহলে আপনার আমার প্রিয় সংগঠন রয়েছে যার কোনো ভুল নাই, যার কোনো কলঙ্ক, কোনো ইতিহাস নেই। আপনার আমার আমির এমন আমির রয়েছে যে আপনার আমার আমির, তিনি আপনার আমার রক্ত বেচা খান না। কথা বুঝেন না? এরকম দেখি কিনা আমরা রাজনৈতিক ইতিহাসের মধ্যে কখন কাদের রক্ত কে কোথায় বিক্রি করে, হ্যাঁ, পরের দিন মন্ত্রী হবে অমুকে, ক্ষমতায় যাবে অমুকে, এরকম করেছে কিনা বাংলাদেশের ইতিহাসে? আমার আমির সেটা করেনি। আমার আমির তার কথায় স্পষ্ট, ইসলামী আন্দোলনের কথায় স্পষ্ট যে আমরা ক্ষমতায় যাব, ইসলামকে নিয়ে ক্ষমতায় যাব, ইসলাম ছাড়া ক্ষমতায় যাব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এত সুন্দর জিনিসগুলো আমরা পেয়েছি, তারপরেও কেন আমরা এখনো বসে আছি? কোন চেতনা আমাদের মধ্যে কাজ করছে না? কোন চেতনার অভাব আমাদের রয়েছে? আপনারা দেখেছেন মোহতারাম আমির ঘোষণা করেছেন, আগামী 17ই জানুয়ারির কথা একটা বিষয় ঘোষণা করেছেন যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটা সমাবেশ রয়েছে, জাতীয় যুব কনভেনশন, সোহরাওয়ার্দী উদ্যান, জানেন তো?
ইনশাআল্লাহ।
আগামী 17ই জানুয়ারি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জাতীয় যুব কনভেনশন। পীর সাহেব চরমোনাই নির্দেশ দিয়েছেন আমাদেরকে, সেই যুব কনভেনশনে বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ড থেকে কমপক্ষে 5 জন যুবককে হাজির করার জন্য। কয়জন বলেন?
পাঁচজন।
কমপক্ষে কয়জন?
পাঁচজন।
কোন থেকে?
ওয়ার্ড থেকে।
প্রত্যেকটা ওয়ার্ড থেকে। দেখেন, আমার আমির কিন্তু বলতে পারতেন এরকম যে তোমরা কয়েক লাখ লাখ যুবক হাজির করো, আমি সেখানে কথা বলবো। বলেন, এটা কি আমিরের কোনো খায়েশ আছে?
না।
সে তো প্রতিদিনই লাখ লাখ মানুষের সামনে কথা বলে। আপনি বাংলাদেশে এমন কোন নেতা পাবেন না, আমার আমির যত মানুষের সামনে প্রতিদিন রিপ্রেজেন্ট করে, এরকম কোনো মানুষকে এত পাবেন না। আপনি গত 2 বছর, 3 বছর, 5 বছর ইতিহাস দেখেন, এবং প্রতিদিন যে মানুষের সামনে কথা বলেছে তার যোগ বিয়োগ করে বাংলাদেশে কোন নেতা এটা পাবে না।
ঠিক।
দিনে সমাবেশ করে, রাত্রে দুই তিনটা মাহফিল করে, কত লোকের সামনে তারা কথা বলে, লাখ লাখ লোকের সামনে প্রতিদিন তারা কথা বলে, এটাই তাদের অভ্যস্ত। তিনি কিন্তু সে কথা বলতে পারতেন যে কয়েক লাখ যুবক, তিনি ওইভাবে বলেন নাই আমাদেরকে। তিনি নির্দেশ করেছেন প্রত্যেকটা ওয়ার্ড থেকে কমপক্ষে 5 জন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে কম পাক, এটা সেটা আমরা চিন্তা করলাম কেন তিনি এই কথা বললেন। তখন প্রশ্ন করলে তিনি উত্তরে যে কথা বলেছেন যে আগামী যে এই জাতীয় নির্বাচন আছে, সেই নির্বাচনে ইসলামের রেজাল্ট, ইসলাম প্রিয় মানুষ যে ভোট দিতে চায় সেই রেজাল্ট যেন অন্যদিকে না যায়, সেই প্রিকশন তিনি নিয়েছেন। তিনি চিন্তা করেছেন, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা ভোট কেন্দ্র সেন্টার থেকে যদি 5 জন লোক যুবককে হাজির করতে পারি, সে 5 জন যুবককে তিনি এমন নির্দেশনা দিবেন যাতে ওই 5 জন এসে কি আবার লোক তৈরি করতে পারে 200-100। তাহলে বলেন, আমাদের যেটা হয় যে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার মতো আকাঙ্ক্ষা অনেক লোকের থাকে, ইসলাম প্রিয় মানুষের, কিন্তু তারা কেন্দ্রে পরিবেশ পায় না, কেন্দ্রে গিয়ে সেরকম ভীতিকর পরিবেশ থাকে বিভিন্ন কারণে। সেখানে যদি প্রতিটা কেন্দ্রে যদি আমাদের 100 যুবক এরকম তৈরি হয়, তাহলে কি ভোট কেন্দ্রে ভোট দেওয়ার পরিবেশ থাকবে না? থাকবে না বলেন? তা আমি সেই টার্গেট নিয়ে বলেছেন আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে 5 জন করে যুবক নিয়ে যেতে হবে। কবে? 17ই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে। এবং সেটা নির্দেশনা এরকম, প্রত্যেকটা ওয়ার্ড থেকে যদি 5 জন হয় তাহলে 9টা ওয়ার্ড, তা 5 নং 45, আর থানা কমিটি মিলে 50 জন হয় কিনা, তার মানে প্রত্যেকটা ইউনিয়ন থেকে একটা বাস যাওয়ার জন্য বলেছেন। কথা বুঝে আসছে? প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা যদি ইনশাআল্লাহ সেদিন উপস্থিতি করতে পারি এবং ইসলামী আন্দোলন সেই শক্তি প্রদর্শন করতে পারি, আবার আমি সেদিন ঘোষণা করবেন, যুবকদেরকে বলবেন যে সে কি নির্দেশনা দিয়েছে এবং সেই নির্দেশনা অনুযায়ী তারা আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। পারবো তো ইনশাআল্লাহ? আগামী 17 জানুয়ারি আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা ওয়ার্ডের যুবক চাচ্ছি। আমরা এটা বলি নাই আপনি এখান থেকে 20,000 মানুষ নিয়ে যান, 10,000 মানুষ, এটা দরকার নেই। আমরা নির্দিষ্ট ক্যাটাগরি চাচ্ছি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে কমপক্ষে 5 জন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে। আমার তো মনে হয় বাগেরহাটের আমাদের সব ইউনিয়ন কমিটি আছে না?
ইনশাআল্লাহ।
80% তো আছে, 80%-এর বেশি আছে। তাহলে 80-90% কমিটি থাকলে সেই 90% কমিটি থেকে প্রায় কত, 70-এর মতো আছে ইউনিয়ন, 75 থাকলে এদের রিপোর্ট অনুযায়ী প্রায় আমাদের 70-এর কাছাকাছি বা এর থেকে, হ্যাঁ, মানে 65-র বেশি কমিটি আমাদের কি আছে, সক্রিয় কমিটি আছে। তাহলে প্রত্যেক ইউনিয়ন থেকে আমরা কি টার্গেট নিলে হবে কিনা, সম্ভব কিনা বলেন? সম্ভব কিনা বলেন? সম্ভব। ইনশাল্লাহ সেই যুবকদেরকে আমরা নিয়ে যেতে পারি। তাহলে ইনশাল্লাহ আগামী নির্বাচনের জন্য আমাদের মোহতারাম আমির ঘোষণা করবেন যে কিভাবে তারা কাজ করে পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশকে সফল করার তৌফিক দান করে সকলে আমিন।
আমিন।
আমি সাথী বন্ধুগণ, আজকের যে আমাদের তারবিয়তি প্রোগ্রাম, হ্যাঁ, ইসলামী আন্দোলন তারবিয়তের মৌলিক যে ব্যাপারটা, মৌলিক ব্যাপারটা, হ্যাঁ, কাজ একটাই আমাদের, আপনার যেই কাজ, আমার যেই কাজ, আরেকজনের বিশ্বাসের জন্য সবেরই এক কাজ।
আপনারা জানেন যে হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছেন, রাসূলুল্লাহ আমার কি কাজ? আল্লাহ রাসূল কি বলেছেন? যে আবু বকর, আমার যেই কাজ তোমার কি একই কাজ, মানুষকে দাওয়াত দাও, ইসলামের পথে ডাকো, মানুষকে পথহারা মানুষকে ডাকো। আমরা সেই কাজটাই আমরা করছি, আমরা সেই ইবাদতের রাজনীতি করছি, আমরা সেই। এই জন্য সংগ্রামী সাথী বন্ধু, একটু নিজের মধ্যে একটু চেতনা তৈরি করেন, কিভাবে সংঘবদ্ধ করা যায়, কিভাবে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন নাই, আপনি আমি খাচ্ছি ঘুমাচ্ছি সবকিছু আমাদের মধ্যে চেতনা কাজ করছে না। আরে ভাই, আপনি দেখছেন যে সংগঠনের কাজ করলে আপনার ব্যবসা নষ্ট হয়, আপনার এটা ক্ষতি হয়, কিছু ক্ষতি হবে না আর ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে, ব্যাপারটা এত সহজ সহজ না। যারা মাঠে ময়দানে কাজ করছে সবারই ক্ষতি হচ্ছে কোথায় ভাই? এটা তো ত্যাগ। আল্লাহ তাআলা তো আপনার আমার জান মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, তাই না? আমরা তো ইবাদত করছি। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অনেক বাবারা অনেক ভাইরা কয়েক বছর কাজ করে হতাশ হয়ে যায়, কিছুই পাইলাম না, কি হলো না হলো। আরে ভাই, একজন মানুষ 80 বছর নামাজ পড়ে কি বলে যে কিছু পাইলাম কিনা?
না।
তাহলে এটা ইবাদত করছি। তাই আপনি আমি যা করছি তাও কি বলেন? ইবাদত। আপনি আমি যা করছি তাও কি ইবাদত। আপনি আমি যা করছি ইবাদত। অতএব যদি আপনি এই কনসেপ্ট ক্লিয়ার না করে যদি আপনি সংগঠন করেন, হ্যাঁ, তাহলে আপনি কিছুদিন পরে ছিটকে পড়বেন, আপনি বেশি দিন হাঁটতে পারবেন না, কারণ আপনি হতাশ হয়ে যাবেন, একটু পরে, একটু পরে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আর যদি আপনার মধ্যে এই কনসেপ্ট থাকে, আমি যা করছি আমি ইবাদত করছি, তাহলে ইনশাআল্লাহ আপনি হতাশ হবেন না, আপনি ছিটকে পড়বেন না ইনশাআল্লাহ। এই জন্য আগে ইসলামী আন্দোলন আমি কেন করছি এই ব্যাপারটা আমাদের মধ্যে ক্লিয়ার করতে হবে। স্বামী সহযোগিতা বন্ধুগণ, এই জন্য সময় বেশি নিব না। আজকে আপনাদেরকে অনুরোধ করব, যেই সময় আছে বাকি যেই সময়টা, এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। এর জন্য প্রতিদিন নামাজের রক্তে যেখানে যার সাথে দেখা হয় একটু সুযোগ করে কথা বলতে পারি না ভাই? একটু সুযোগ করেই তাকে সংগঠন দেওয়াটা দেওয়া যায় না? আমি বড় নেতা, আমি জেলার নেতা, আমি কেন্দ্রের নেতা, কিন্তু আমার বাড়ির আশেপাশে মানুষই জানে না, আমি তাকে দাওয়াত দেই না, কেন জানবে? পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? হাত জাগাই সবাই আমাদের সবাইকে কবুল করুন সকলে, আমিন।
ইনশাআল্লাহ।
একটু কাজ করি ভাই, এখন সময়। আমাদের এখানে অনেকে ইমাম সাহেবরা রয়েছেন, খতিব সাহেবরা রয়েছেন, মিম্বার থেকে কথা বলেন, ইসলামী বিপ্লবের কথা বলেন, ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন, ভয় কিসের? আরে ভাই কিসের ভয়? এখন কথা বলার সময়। এই সময় যদি আপনি কথা না বলেন, কখন আপনি কথা বলবেন? এতদিন বলতে হাসিনা গলা টিপা ধরছে, এই জন্য বলতে পারেন নাই। এখন আপনাকে কে টিপে ধরছে? তার মানে ভয় আপনার অন্তরে, ভয়ের মূল মালিক আপনি। কেন কথা বলছেন না? কেন সব জায়গায় কথা বলছেন না? কেন ইসলাম বিপ্লবের কথা বলছেন না? ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন না?
এই জন্য আমাদের কথা বলতে হবে, যাকে যেখানে যেই সুযোগ পাই তার মধ্যে দাওয়াত দিতে হবে। তার মধ্যে ইনশাআল্লাহ সদস্য করতে হবে ব্যাপকভাবে। সদস্য কাদেরকে করবো? শুধু পুরুষদেরকে, নারীদেরকে করবো না, এরকম আমাদের এই কনসেপ্টটা, জাতির অর্ধেককে যদি আমরা বাদ রাখি তাহলে কিভাবে আপনি আগাবেন?
না।
আমরা নারী পুরুষ সবাইকে সদস্য, অবশ্যই ইসলামের সীমা লঙ্ঘন করে না। নারী আমার বোন নারী না, আমার মা নারী না, আমার ওয়াইফ নারী না, আমার ভাগ্নি নারী না, তাদেরকে আমি করতে পারি কিনা বলেন?
পারি।
তাদেরকে তাদের মধ্যে টার্গেট নিয়ে একজনকে মধ্যে যারা তৈরি করে দিই, সে আবার 10 জন নারীকে করবে। সহজ কিনা বলেন? আমার যারা মাহারাম আছে তাদেরকে আমি সদস্য করেছি আগে। আমার মাহারামদের মধ্যে কি সবাইকে অযোগ্য? কেউ যোগ্য নাই? আমার বোন, আমার ভাগ্নি কেউ যোগ্য নেই? সেরকম একজনের মধ্যে আমি জ্বালা তৈরি করে দেই, তাকে সদস্য বরং ধরায় দেই, সে আরো 20 জনকে সদস্য করবে। সদস্য করার পর কি তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে যাবে এরকম না? আমাদের ইউনিটি খুব সুন্দর করা আছে, একটা নির্দিষ্ট ইউনিট থাকবে, ওই ইউনিটেই সে কাজ করবে, মহিলা ইউনিটে। সেই জন্য আমাদেরকে নারীদেরকে সদস্য করতে হবে এখন থেকে। হ্যাঁ, আমার মা বোন যারা আছে তাদের সদস্য করতে হবে, তাদের মাধ্যমে আরো নারীদেরকে সদস্য করতে হবে। এবং তাদের কাজ, তাদের কোনো জেলা কমিটি, থানা কমিটি নেই, তাদের কাজ ওই ইউনিটি। হ্যাঁ, এটা আপনাদেরকে হয়তো পরবর্তীতে আপনাদের নির্দেশনা দিবে যে কিভাবে করতে হবে। হ্যাঁ, তাদের কাজ ওইখানেই তারা সদস্য করবে, তালিম করবে, এটাই তাদের কাজ, আর দোয়া করবে। হ্যাঁ, মাসিক ইয়ানত দিবে, হ্যাঁ, ইয়ানত তাদের কাছে বেশি জমা হইলে আমাদের কাছে পাঠিয়ে দিবে, এটা দিয়ে আমরা কাজ করবো। সহজ কিনা বলেন?
সহজ।
সবাই করছে, আশেপাশে তাকিয়ে দেখেন, আশেপাশে অনেক মানুষ করছে, আমি নাম বলছি না, আপনি কেন করবেন না? এই জন্য এখন থেকে আমাদের এই কাজটা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দ্বীনের জন্য সর্বোচ্চ কোরবানি করার তৌফিক দান করুক। আর মনে আছে তো 17ই জানুয়ারি কি হবে? মনে আছে তো ইনশাআল্লাহ? 17ই জানুয়ারি ঢাকায় ইনশাআল্লাহ এক ঐতিহাসিক যুব সমাবেশ হবে, যুব কনভেনশন হবে। সেখানে আপনি বাগেরহাট থেকে, আপনার থানা থেকে, আপনার ইউনিয়ন থেকে পার্টিসিপেট কতটুকু করবেন, আপনি কতটুকু ইতিহাসে স্বাক্ষর হবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু সেখানে জমায়েত হবে ইনশাআল্লাহ লাখো যুবকের, এবং তারা ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনের জন্য একটা স্পিড নিয়ে আসবে, সেটা আমাদের আমির সেখান থেকে ঘোষণা দেবে ইনশাআল্লাহ। সকলকে সেই 17ই জানুয়ারি আমরা যাতে বেশি বেশি লোক নিয়ে যেতে পারি এজন্য আহ্বান জানিয়ে আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি। আমাদের এখানে তিনটা শুভেচ্ছা পত্র এসেছে, অর্থাৎ আমাদের যুব আন্দোলন থেকে তিনজন কর্মী যারা ইসলামী আন্দোলন থেকে মনোনীত হয়েছেন, তারা মহাসচিব হুজুর মনোনীত যাদেরকে করেছেন, শুভেচ্ছা পত্র এসেছে তিনজনের, তিনজনকে এখন আমি দিয়ে দিচ্ছি। বাকি একজন আছে পরীক্ষা দেওয়ার মতো নাকি, তাকে ফাঁকে এক ফাঁকে নিয়ে নেব। তার মধ্যে প্রথম হলো মোহাম্মদ আবু বকর, পিতা আবুল কালাম, সভাপতি সাহেব নাকি? শুকরিয়া। সভাপতি সাহেব এখন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী। মানে আমাদের যুব আন্দোলনের সবই ইসলামী আন্দোলনের কর্মী হয়, ব্যাপারটা এরকম। আচ্ছা, এরপরে আছেন এইচ এম ইসমাইল হোসেন। এরপর আছেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল ভাই না?
আলহামদুলিল্লাহ।
এরপরে আছেন কি ইব্রাহিম খলিলুল্লাহ। কে?
ইব্রাহিম ভাই,
ইব্রাহিম ভাই কই আছেন? ভাই একটু অন্য জগতে ছিল। আসেন ভাই, আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ইব্রাহিম ভাই আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
না, আমি একটু মিটিং আছি সকালে প্রোগ্রাম।
শুক্রিয়া সকলকে।
ভাই, আরেকটা বিষয় আমি একটু বলি, এই যে ধরেন আমাদের ভাইরা কর্মী হয়েছে, ভাইরা এক বছর আগে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, এটা আপনি আমার সাথে কথা বলেন, তাহলে সবার সামনে বলা দরকার নেই, আপনি আমার সাথে কথা বলেন। শুক্রিয়া।
যাইন না কেউ।
একজন মুরব্বী একজন দোয়া করে দেন, শেষ করে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রশিক্ষণ কর্মশালার শেষে চলে আসছি। এখন আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, আর একটা প্রোগ্রাম আমাদের হাতে আছে। ইনশাআল্লাহ এই প্রোগ্রামটার জন্য আমরা প্রশিক্ষণ কর্মশালাকে অনেক ছোট করে দিয়েছি। এবার আমরা সেই একটা সুন্দর র্যালি হবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন ব্যানারে। এই র্যালি করে তারপরে মৌলিক আমাদের কার্যক্রম শেষ হবে। এর আগে কেউ কিন্তু যাব না। থানা দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, ওয়ার্ড দায়িত্বশীল যারাই আসছেন, এর কোনো ছুটি নাই। আমরা প্রশিক্ষণ কর্মশালার টাইম দিয়েছিলাম বেশি, সেটাকে চাপায়া দিয়ে আমরা র্যালির জন্য সময় বের করেছি। আপনারা অবশ্যই র্যালিতে সবাই অংশগ্রহণ করবেন। এখন শিক্ষাক্রমে একটা প্রোগ্রাম আছে, তো সেভাবে সংক্ষিপ্ত ঘোষণা দিচ্ছেন ইসলামী আমাদের শিক্ষাক্রমের বাগেরহাট জেলা সভাপতি।
ঘোষণা করে দোয়া মোনাজাত করে দিন।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই দীর্ঘ এই সময় বিভিন্ন সরকারের পরিবর্তনে আমাদের যে শিক্ষার যে অবক্ষয় হয়েছে, এটাকে রোধ করার জন্য এবং শিক্ষাকে সুন্দর করার জন্য আমাদের কেন্দ্রীয় জাতীয় শিক্ষা ফোরাম একটা সিদ্ধান্ত নিয়েছে, সমস্ত বিভাগে একটা করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সকল সিলেবাসের সমন্বয় করে একটা প্রতিষ্ঠান তৈরি হবে। এবং অলরেডি রংপুর, চিটাগাং বিভিন্ন জায়গায় জায়গা বরাদ্দ হয়ে গেছে, কাজ হবে। তো এই একটা ইস্যু এবং আমাদের শিক্ষার নীতির ভিতরে এবং আমাদের সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসার ভিতরে যাতে ইসলামী শিক্ষাকে সংযোজন করা হয় এবং ইসলামী শিক্ষক সংযোজন করা হয়, এর জন্য 18ই জানুয়ারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এক বিশাল সমাবেশ হবে এবং সেখানে আজকে 17 তারিখ যেহেতু আপনারা সেখানে থাকবেন, আমার দাবি থাকবে হ্যাঁ, পরের দিন 18 তারিখে আপনারা সেখানে থাকবেন। এবং আমাদের শিক্ষাকে যদি আমরা সুন্দর করতে পারি, ইনশাল্লাহ চরমোনাই পীর সাহেবের যে নীতি সেটা যদি বাস্তবায়িত হয়, তো ইনশাল্লাহ ইসলাম এদেশে আসবেই আসবে ইনশাল্লাহ।
সংক্ষিপ্ত কথা বলছেন জেলা সেক্রেটারি ইসলামী আন্দোলন। এরপরে আমাদের মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদকের দোয়া মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ এই প্রোগ্রাম শেষ হবে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি আজকে বাগেরহাটে আগমন করবেন এবং চিতলমারীতে ওনার মাহফিল আছে মাগরিবের পরে মনে হয়।
না, না, এশার পরে।
এশার পরে ওনার আলোচনা। তো আমাদের সেখানে যাওয়ার দরকার। আপনাদের সকলকে মুজাহিদ কমিটির পক্ষ থেকে দাওয়াত হচ্ছে। এবং আগামী পরশুদিন 17ই ডিসেম্বর আমাদের শহরের প্রাণকেন্দ্রে
আগামী পরশুদিন না, আগামীকাল।
আগামীকালকে।
আগামীকাল।
আগামীকালকে 17 তারিখ আগামীকালকে ইসাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব তিনি আসবেন, কোরআন শিক্ষা বোর্ডের ব্যানারে ওয়াজ মাহফিল হবে রেল রোড মসজিদের পাশে, সেখানে আপনাদের দাওয়াত। তো আলহামদুলিল্লাহ, অনেক সময় আপনারা তারবিয়তে অংশগ্রহণ করলেন। যেহেতু আমাদের সময় সবারই স্বল্পতা, আবার অনেকে চলে যাবেন, আমাদের বিজয়ী র্যালি হবে এবং আলোচনা সভা হবে। তো আমি সংক্ষেপে বলছি, আমাদের এই আলোচনা সভায় এখানে অনেক সিনিয়র দায়িত্বশীলরা বিভিন্ন কর্মব্যস্ততার কারণে উপস্থিত নাই, আমি আছি। মুজাহিদ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব আছেন, জয়েন্ট সেক্রেটারি সাহেব আছেন, এনারা নেতৃত্ব দেবেন আজকের এই মিছিলের। আর শৃঙ্খলার দায়িত্বে থাকবে যুব আন্দোলনের সম্মানিত জেলা সভাপতি সহ আরো যারা আছেন, অন্যান্য সময় যারা এই শৃঙ্খলা রক্ষা করে থাকেন, স্বেচ্ছাসেবকরা আছেন, ছাত্র আন্দোলনের সভাপতি দেখছেন, আমি দেখছি না। আর মাইক, মাহবুব কই? ইসমাইল ভাই?
জি ভাই।
ইসমাইল ভাই এবং মাহবুব মাইক পরিচালনা করবে, স্লোগান দেবে। স্লোগানগুলো সাধারণত আমাদের দেশাত্মবোধক স্লোগান হবে এবং দলীয় কিছু স্লোগান থাকবে। এর বাহিরে আমরা স্লোগানে আজকের জন্য যাওয়াটা আমি মনে করি ঠিক হবে না। তো আর কোনো আলোচনা নেই। তো, নসরুল ভাই, আমরা ট্রাফিক মোড় ওই জায়গা দিয়ে শেষ। তো যেহেতু সময় একেবারে কম, আর আমাদের আজকে প্রত্যেক উপজেলায় আমরা এই বিজয় র্যালি করছি, যার কারণে আমাদের জনশক্তি আছে, অনেকেই কর্মব্যস্ত। আর আরেকটা দুঃসংবাদ হলো, আমাদের জেলা কমিটির সম্মানিত প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক নুরুল ইসলাম মিল্টন ভাই আজকে সকালে মারাত্মক অ্যাক্সিডেন্ট করছেন, মাথায় সেলাই লাগছে, উনি বাসায় আছেন। আমরা হয়তো র্যালির পরে সেখানে দেখতে যাব, যারা যাবেন আমরা একসাথে যাবো ইনশাল্লাহ। তো
সবাই যাবে ইনশাআল্লাহ, সবাই।
এরপরে আমরা বাইরে যাই এবং আমাদের যুব আন্দোলনের সম্মানিত সভাপতি এভাবে আমাদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছেন।